প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি iDesk News twenty ফোরে। এই মুহূর্তে হাতে পাওয়া ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক সংবাদ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ভিডিওর শুরুতেই থাকছে আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
কি প্রস্তুতি নিচ্ছে সেনাবাহিনী? এবার ইউরোপকে উচিত শিক্ষা দেবে ইরান? ইসরায়েলকে বাঁচাতে গিয়ে বিরাট ক্ষতি যুক্তরাষ্ট্রের। ফিলিস্তিনের পক্ষে একযোগে দাঁড়াল ছয় দেশ, ইসরায়েলের মাথায় হাত। ফিলিস্তিনের স্বীকৃতি নিয়ে পশ্চিমাদের কঠিন বার্তা সৌদির। ইরান পারমাণবিক কর্মসূচি অব্যাহত রাখলে ধ্বংস করে দেব। পেহেলগামে হামলাকারীদের সবাই নিহত, ভারত বলছে নিহত জঙ্গিরা পাকিস্তানি। ইউক্রেনের কারাগারে রাশিয়ার হামলা, যুদ্ধবন্ধে ট্রাম্পের হুঙ্কার। ট্রাম্পকে নতুন পারমাণবিক বাস্তবতা মেনে নিতে হবে, উত্তর কোরিয়ার সতর্কবার্তা।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এছাড়া আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
কি প্রস্তুতি নিচ্ছে সেনাবাহিনী? এবার ইউরোপকে উচিত শিক্ষা দেবে ইরান? যে কোনো সময় আবারও শুরু হতে পারে ইরান ইসরায়েল যুদ্ধ, এমন ইঙ্গিত বারবার উঠে আসছে দেশ দুটির সর্বোচ্চ মহল থেকে। মধ্যপ্রাচ্যের ক্রমবর্ধমান উত্তেজনার মাঝেই ইরান থেকে এসেছে এক আত্মবিশ্বাসী ঘোষণা। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর গোয়েন্দা বিভাগের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল মাজিদ খাদেমি জানিয়েছেন, বর্তমানে ইরান অত্যন্ত ভালো নিরাপত্তা পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। সেনাবাহিনী যেমন প্রস্তুত, তেমনি জনগণও রয়েছে ঐক্যবদ্ধ। তেহরানে এক শহীদ সম্মাননা অনুষ্ঠানে অংশ নিয়ে ব্রিগেডিয়ার খাদেমি বলেন, শত্রুরা ভেবেছিল এই আগ্রাসনের মাধ্যমে ইরানের জাতীয় ঐক্যে ফাটল ধরবে, কিন্তু যা হয়েছে তা পুরোপুরি উল্টো। সবচেয়ে তাৎপর্যপূর্ণ হল, খাদেমি স্পষ্ট করে জানিয়েছেন, যুদ্ধবিরতির অনুরোধ এসেছে শত্রুপক্ষ থেকেই, ইরানের পক্ষ থেকে নয়। তার এই বক্তব্য থেকে স্পষ্ট যে ইরান শুধু সামরিক নয়, মনস্তাত্ত্বিকভাবেও যুদ্ধের ময়দানে নিজেদের জয়ী মনে করছে। একই সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের স্ন্যাপব্যাক হুমকি নিয়েও কড়া সতর্কবার্তা দিয়েছেন খাদেমি। তিনি বলেন, ইউরোপ যদি ওই পথে অগ্রসর হয়, তবে ইরানের পক্ষ থেকেও প্রস্তুত পরিকল্পনা রয়েছে এবং এর প্রধান ভুক্তভোগী হবে ইউরোপীয়রাই। উল্লেখ্য, স্ন্যাপব্যাক হচ্ছে দুই হাজার পনেরো সালের পারমাণবিক চুক্তি জেসিপিওএ এর আওতায় আন্তর্জাতিক নিষেধাজ্ঞাগুলো পুনরায় কার্যকর করার একটি প্রক্রিয়া। বিশ্লেষকদের মতে, খাদেমির এই বক্তব্য কেবল প্রতিরক্ষা কৌশল নয়, বরং দেশের জনগণকে ঐক্যবদ্ধ রাখারও বার্তা। বক্তব্যের শেষ ভাগে ব্রিগেডিয়ার খাদেমি বলেন, আমাদের সজাগ থাকতে হবে। শত্রু শুধু বাহ্যিক নয়, অনেক সময় তারা ভেতর থেকেও বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করতে পারে। তাই সামরিক প্রস্তুতির পাশাপাশি জনগণের সচেতনতা ও ঐক্যই হবে ইরানের সবচেয়ে বড় শক্তি। ইসরায়েলকে বাঁচাতে গিয়ে বিরাট ক্ষতি যুক্তরাষ্ট্রের। গত জুন মাসে ইরানে আগ বাড়িয়ে হামলা চালিয়ে বেশ নাকানি চুবানি খেয়েছিল দখলদার ইসরায়েল। সেবার পাল্টা প্রতিশোধে ইসরায়েলের আকাশে রীতিমত অত্যাধুনিক সব মিসাইলের ফোয়ারা ছুটিয়েছিল ইরান। যুদ্ধে ইরানের সামনে একা হয়ে যাওয়ায় ইসরায়েলকে বাঁচাতে ছুটে এসেছিল যুক্তরাষ্ট্র, কিন্তু যুদ্ধে যোগ দিয়ে তাদের মুখেও চুনকালি লেগেছে। শেষ পর্যন্ত মাত্র বারো দিনেই ইসরায়েলের নাকের পানি চোখের পানি একাকার হয়ে যাওয়ায় ধড়িঘড়ি করে যুদ্ধবিরতি ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সে যুদ্ধ পেরিয়ে গেছে এক মাস, এর মধ্যে সামনে আসতে শুরু করেছে একটির পর একটি চাঞ্চল্যকর তথ্য।
বারো দিনের যুদ্ধে ইরান এতটাই আগ্রাসী ছিল যে তাদের ছোড়া মিসাইলের দাপট সহ্য করতে পারেনি ইসরায়েলের অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ইরানের মিসাইলের হাত থেকে ইসরায়েলকে রক্ষা করতে উচ্চ ক্ষমতা সম্পন্ন থার্ড মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করতে বাধ্য হয় যুক্তরাষ্ট্র। তবে সেই স্বল্পস্থায়ী সংঘাতই যুক্তরাষ্ট্রকে এক ভয়াবহ পরিস্থিতির সামনে এনে দাঁড় করায়। তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রের উচ্চ ক্ষমতাসম্পন্ন থার্ড মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলকে ইরানের মিসাইল বৃষ্টি থেকে পুরোপুরি রক্ষা করতে পারেনি। এর উপর ইরানের মিসাইল ঠেকাতে নিজেদের ভাণ্ডারে থাকা প্রায় এক চতুর্থাংশ থার্ড ব্যবহার করে ফেলে যুক্তরাষ্ট্র। এত কিছুর পরেও ইরানি ক্ষেপণাস্ত্রের লাগাতার হামলা সামাল দেওয়া যায়নি। দখলদারদের ভূখণ্ডে ইরানি মিসাইল বারবার তাণ্ডব চালিয়েছে, যার ফলে থার্ডের কার্যকারিতা নিয়েও গুরুতর প্রশ্ন উঠেছে। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন বলছে, মাত্র বারো দিনের যুদ্ধ যে পরিমাণ থার্ড ব্যবহার করা হয়েছে তা যুক্তরাষ্ট্রের বার্ষিক উৎপাদনের চেয়েও বহুগুণ বেশি। এ অবস্থায় যুক্তরাষ্ট্র বেশ বেকায়দায় পড়ে যায়, কারণ যুদ্ধ যদি আর কিছুদিন দীর্ঘায়িত হতো তাহলে যুক্তরাষ্ট্রের থার্ড মজুদ পুরোপুরি শেষ হয়ে যেত। আর এই কারণে ইসরায়েলকে পর্যাপ্ত পরিমাণে থার্ড সরবরাহ করতে পারেনি যুক্তরাষ্ট্র। এর ফলে দখলদার ইসরায়েল ভূখণ্ডে বারবার ইরানি ক্ষেপণাস্ত্র ধ্বংসযজ্ঞ চালায়। সিএনএন আরও জানায়, তেহরানে ব্যালিস্টিক মিসাইল হামলা প্রতিহত করতে মার্কিন বাহিনী একশো থেকে দেড়শোটি থার্ড ব্যবহার করে। যুক্তরাষ্ট্রের হাতে সাতটি থার্ড সিস্টেম রয়েছে, যার মধ্যে দুটি ইসরায়েলে মোতায়েন করে রেখেছে তারা। এত অল্প সময়ে এত বিপুল সংখ্যক থার্ড ফুরিয়ে যাওয়ায় মার্কিন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা নেটওয়ার্কের বড় একটি ফাঁক প্রকাশ পায়। সাবেক মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা ক্ষেপণাস্ত্র বিশেষজ্ঞরা বলছেন, ইসরায়েলকে বাঁচাতে এত পরিমাণ থার্ড ব্যয় হওয়ায় আমেরিকার বৈশ্বিক নিরাপত্তা অবস্থান নিয়ে উদ্বেগ বেড়েছে। পেন্টাগনের দুই হাজার তিরিশ সালের বাজেট অনুমান অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে যুক্তরাষ্ট্র মাত্র এগারোটি নতুন থার্ড ভাণ্ডারে যুক্ত করতে পেরেছে, আর এই অর্থবছরে আরও মাত্র বারোটি থার্ড ভাণ্ডারে যুক্ত হওয়ার কথা রয়েছে। এ থেকে স্পষ্ট বোঝা যায়, যুদ্ধে ইসরায়েলের পক্ষ নিয়ে কাজের কাজ কিছুই হয়নি, উল্টো নিজেদের প্রতিরক্ষার অন্যতম হাতিয়ার থার্ডের বেশিরভাগই খরচ করে ফেলেছে যুক্তরাষ্ট্র। এই পরিস্থিতিতে নতুন কোনো যুদ্ধ বাতলে যুক্তরাষ্ট্র নিজেই থার্ডের অভাবে নিরাপত্তা সংকটে পড়তে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। ফিলিস্তিনের পক্ষে একযোগে দাঁড়ালো ছয় দেশ, ইসরায়েলের মাথায় হাত। নেদারল্যান্ড সরকার ইসরায়েলের দুই কট্টর ডানপন্থী মন্ত্রী, জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভীর এবং অর্থমন্ত্রী বেজালেল স্মোত্রিচ এর ওপর ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করেছে। তারা উভয়ই প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর দুর্বল জোট সরকারের গুরুত্বপূর্ণ অংশ। এখন থেকে তারা নেদারল্যান্ডসে প্রবেশ করতে পারবেন না। নেদারল্যান্ড সরকার তাদের বিরুদ্ধে ফিলিস্তিনিদের বিরুদ্ধে বারবার সহিংসতা উস্কে দেওয়ার এবং গাজা উপত্যকায় জাতিগত নিধনের আহ্বান জানানোর অভিযোগ এনেছে। তিনি ছয় মে ঘোষণা করেছিলেন, গাজা পুরোপুরি ধ্বংস হবে, বেসামরিক মানুষদের দক্ষিণে একটি মানবিক এলাকায় পাঠানো হবে যেখানে হামাস বা সন্ত্রাস থাকবে না। সেখান থেকে তারা ধীরে ধীরে তৃতীয় দেশে চলে যাবে। ডাচ সরকারের এই সিদ্ধান্ত Britain, Canada, Australia, New Zealand ও নরওয়ের গত মাসের একই ধরনের নিষেধাজ্ঞার পথ অনুসরণ করে এসেছে। সূত্র the guardian. পেহেলগামে হামলাকারীদের সবাই নিহত, ভারত বলছে নিহত জঙ্গিরা পাকিস্তানি। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন, কাশ্মীরে সোমবার নিহত তিন জঙ্গি সেই এপ্রিলের গণহত্যার সঙ্গে জড়িত ছিল, যাতে ছাব্বিশ জন নিহত হন এবং ভারত পাকিস্তানের মধ্যে সামরিক উত্তেজনা শুরু হয়। ভারত বলছে নিহতরা পাকিস্তানি নাগরিক। শ্রীনগরের উপকণ্ঠে সেনা, পুলিশ ও আধা সামরিক বাহিনীর যৌথ অভিযানে তারা মারা যায়। শাহ বলেন, ঘটনাস্থল থেকে উদ্ধার হওয়া গুলির খোসা এবং স্থানীয়দের শনাক্তকরণে তাদের পরিচয় নিশ্চিত হয়েছে। তবে স্থানীয়রা জঙ্গিদের সাহায্য করেছে কিনা তা স্পষ্ট নয়।
পাকিস্তান এ নিয়ে তাৎক্ষণিক কিছু না বললেও রাষ্ট্রীয় মিডিয়া দাবি করেছে, ভারত ভুয়া সংঘর্ষ সাজিয়ে পাকিস্তানি বন্দীদের হত্যা করছে, যদিও তারা এর কোনো প্রমাণ দেয়নি। এর আগে এপ্রিল মাসে কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হন। তথ্যসূত্র এপি নিউজ। ফিলিস্তিনের স্বীকৃতি নিয়ে পশ্চিমাদের কঠিন বার্তা সৌদির। গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে দীর্ঘ সময় নীরব থাকা সৌদি আরব এবার তাদের নীরবতা ভেঙেছে এবং ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার শর্ত হিসেবে কঠোর অবস্থান নিয়েছে। ইসলামের প্রথম কিবলা দখল ও পশ্চিম তীরের বাসিন্দাদের উচ্ছেদের ঘটনায় নীরব দর্শক হিসেবে থেকেও এখন তারা স্পষ্ট হুঙ্কার দিয়ে পশ্চিমাদের কাছে দ্বিরাষ্ট্রীয় সমাধান বাস্তবায়নের কঠিন শর্ত তুলেছে। জাতিসংঘের নিউ ইয়র্ক সদর দপ্তরে সৌদি আরব ও ফ্রান্সের যৌথ আয়োজনে এক আন্তর্জাতিক সম্মেলনে সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল ঘোষণা করেছেন যে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা এবং গাজায় যুদ্ধ বন্ধ না হওয়া পর্যন্ত ইসরায়েলের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক স্বাভাবিক করবে না সৌদি আরব। এটি সৌদির সবচেয়ে স্পষ্ট অবস্থান হিসেবে বিবেচিত হচ্ছে, যেখানে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার শর্ত হিসেবে দ্বিরাষ্ট্রীয় সমাধান বাস্তবায়নের কথা বলা হয়েছে। আনাদুলু এজেন্সির প্রতিবেদন অনুযায়ী সৌদি আরব ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার সঙ্গে গভীরভাবে যুক্ত রয়েছে এবং ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে গতি সৃষ্টি হলে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার আলোচনাও শুরু হতে পারে। আব্রাহাম চুক্তির আওতায় যদি সৌদি ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়, তবে তারা নেতানিয়াহুর দেশকে স্বীকৃতি দেওয়ার ইঙ্গিতও দিয়েছে। এর আগে পশ্চিমা মিত্ররা অনেক চেষ্টা করেও সৌদিকে আব্রাহাম চুক্তিতে রাজি করাতে পারেনি, তবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিলে পরিস্থিতি পরিবর্তিত হতে পারে। প্রিন্স ফয়সাল বলেছেন, গাজায় চলমান সংঘাত বন্ধ এবং মানুষের দুর্ভোগ কমার পরই ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার আলোচনা শুরু হবে। এই নতুন প্রেক্ষাপট তৈরি হয়েছে ফ্রান্সের ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতির ঐতিহাসিক ঘোষণার মধ্য দিয়ে। ইরান পারমাণবিক কর্মসূচি অব্যাহত রাখলে ধ্বংস করে দেব। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সামরিক হামলা চালানোর মাত্র কয়েক সপ্তাহ পরেই ফের তেহরানকে হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, ইরান যদি পারমাণবিক সমৃদ্ধকরণ কর্মসূচি চালিয়ে যায়, তাহলে আমরা একে দ্রুত ধ্বংস করে দেব। পারমাণবিক সমৃদ্ধকরণ নিয়ে তেহরানের অবস্থানের প্রতিক্রিয়ায় এ হুঁশিয়ারি দেন মার্কিন প্রেসিডেন্ট। এর আগে তেহরান জানায়, তারা বেসামরিক উদ্দেশ্যে পারমাণবিক সমৃদ্ধকরণ চালিয়ে যাবে। তেহরানের এই বক্তব্যের প্রতিক্রিয়ায় সোমবার আঠাশ জুলাই স্কটল্যান্ডের যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে এক যৌথ সম্মেলনে ট্রাম্প বলেন, ইরান খুব খারাপ সংকেত পাঠাচ্ছে, খুব খারাপ সংকেত। তিনি বলেন, তাদের এটা করা উচিত নয়। আমরা তাদের পারমাণবিক সম্ভাবনা ধ্বংস করে দিয়েছি, তারা আবার শুরু করতে পারে। যদি তারা তা করে, তাহলে আমরা এটিকে তত দ্রুত ধ্বংস করে দেব যাতে আপনি আঙুল তুলতে পারবেন না। ডোনাল্ড ট্রাম্প আরও বলেন, আমরা আনন্দের সাথে খোলাখুলিভাবে এটি করব। গত সপ্তাহে যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানির সঙ্গে আলোচনার আগে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি সম্প্রতি ইউরেনিয়াম সমৃদ্ধ করার ইরানের অধিকারের বিষয়ে জোর দেন।
মার্কিন হামলা এবং পরবর্তীতে ইসরায়েলের সঙ্গে উত্তেজনা বৃদ্ধির পর ইরানি কর্মকর্তারা এই আলোচনাকে গুরুতর, স্পষ্ট এবং বিস্তারিত বলে বর্ণনা করেছেন। তবে এর কোনো অগ্রগতি ঘোষণা করা হয়নি। সোমবার ট্রাম্পের বিবৃতির পর আরাগচি বলেন, ইরান কখনো হুমকি এবং ভয় দেখানোর ভাষায় সাড়া দেবে না। তিনি এও পুনর্ব্যক্ত করেছেন যে চিকিৎসা এবং বেসামরিক উদ্দেশ্যে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রয়োজন। তিনি আরও বলেন, ইরান যদি আবার আক্রমণ করা হয়, তাহলে বেশি সিদ্ধান্তমূলকভাবে প্রতিকার জানাতে দ্বিধা করবে না। সূত্র আল জাজিরা। ইউক্রেনের কারাগারে রাশিয়ার হামলা, যুদ্ধবন্ধে ট্রাম্পের হুঙ্কার। ইউক্রেনের একটি কারাগারে হামলা চালিয়েছে রাশিয়া। প্রাণ হারিয়েছেন কমপক্ষে সতেরো জন এবং আহত হয়েছেন প্রায় অর্ধশত। মঙ্গলবার উনত্রিশ জুলাই এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। দেশটির দক্ষিণ পশ্চিম অঞ্চলে জাপোরিঝিয়ায় সোমবার রাতভর চলে এই অভিযান। হামলায় ধ্বংস হয়ে গেছে কারাগারের একাধিক ভবন। একই সাথে ক্ষতিগ্রস্ত হয়েছে আশেপাশের ঘরবাড়ি। রাজধানী কিয়েভেও চালানো হয় ড্রোন হামলা। আহত হয় শিশুসহ কমপক্ষে আট জন। ইউক্রেনের সামরিক স্থাপনাগুলোকে টার্গেট করা হয়েছে বলে দাবি পুতিন বাহিনীর। অন্যদিকে ইউক্রেনের স্তারোকোস্তিয়ান তিনিভে রাতভর একযুগে চালানো হয়েছে ড্রোন, ক্রুজ মিসাইল ও ব্যালিস্টিক মিসাইল হামলা। যদিও তিনশোরও বেশি ড্রোন ও মিসাইল প্রতিহতের দাবি করেছে কিয়েভ। এদিকে ইউক্রেনে যুদ্ধবন্ধের পথে অগ্রগতি দেখানোর জন্য রাশিয়াকে নতুন সময়সীমা বেঁধে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার জন্য রাশিয়ার হাতে রয়েছে দশ থেকে বারো দিন, অন্যথায় তাদের উপর কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করা হবে। ট্রাম্পকে নতুন পারমাণবিক বাস্তবতা মেনে নিতে হবে, উত্তর কোরিয়ার সতর্কবার্তা। হোয়াইট হাউসের একজন কর্মকর্তার বরাত দিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিম জং উনের সঙ্গে আলোচনার জন্য উন্মুক্ত মর্মে সম্প্রতি খবর প্রকাশের পর উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের ক্ষমতাধর বোন মঙ্গলবার উনত্রিশ জুলাই যুক্তরাষ্ট্রকে পারমাণবিক নিরস্ত্রীকরণের চাপ প্রয়োগের বিরুদ্ধে সতর্ক করেছেন। খবর এএফপির। রাষ্ট্রীয় গণমাধ্যমে প্রচারিত এক বিবৃতিতে কিম ইয়োজং উত্তর কোরিয়া সম্পর্কে বলেন, পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র হিসাবে উত্তর কোরিয়ার অবস্থান অস্বীকার করার যে কোনো প্রচেষ্টা সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করা হবে। তিনি বলেন, তার ভাই এবং ট্রাম্পের মধ্যে ব্যক্তিগত সম্পর্ক খারাপ নয়, তবে তিনি সতর্ক করে বলেছেন, ভবিষ্যতের কোনো আলোচনায় পরমাণু নিরস্ত্রীকরণের উদ্দেশ্যে এটি ব্যবহার করা উচিত নয়। উত্তর কোরিয়ার পারমাণবিক নিরস্ত্রীকরণের বিষয়ে একটি চুক্তিতে পৌঁছানোর লক্ষ্যে মার্কিন প্রেসিডেন্টের প্রথম মেয়াদে ট্রাম্প এবং উত্তর কোরিয়ার নেতা তিনবার বৈঠক করেছিলেন। তবে দু হাজার উনিশ সালে হ্যানোইতে তাদের দ্বিতীয় শীর্ষ সম্মেলনের পর থেকে উত্তর কোরিয়া কী পাবে তা নিয়ে একমত হতে ব্যর্থ হওয়ার পর থেকে পিয়ংইয়ং তার পারমাণবিক কর্মসূচি ত্বরান্বিত করে। মঙ্গলবার উত্তর কোরিয়ার সরকারি কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি জানায়, কিম ইয়োজং বলেছেন, কিছুদিন আগে হোয়াইট হাউসের একজন কর্তৃত্বপূর্ণ ব্যক্তি বলেছেন, তিনি অর্থাৎ ট্রাম্প এখনও গণতান্ত্রিক গণপ্রজাতন্ত্রী কোরিয়া বা ডিপিআরকের সম্পূর্ণ পারমাণবিক নিরস্ত্রীকরণ অর্জনের জন্য ডিপিআরকের নেতার সঙ্গে আলোচনার জন্য উন্মুক্ত। তিনি হোয়াইট হাউসের একজন নাম প্রকাশে অনিচ্ছুক কর্মকর্তার কথা উল্লেখ করে বলেন, যিনি সপ্তাহান্তে ইয়নহপ সংবাদ সংস্থা উদ্ধৃত করে বলেছিলেন যে ট্রাম্প সম্পূর্ণরূপে পারমাণবিক নিরস্ত্রীকরণ অর্জনের জন্য নেতা কিমের সাথে যোগাযোগের জন্য উন্মুক্ত। তিনি বলেন, আমি এই সত্য অস্বীকার করতে চাই না যে আমাদের রাষ্ট্রপ্রধান এবং বর্তমান মার্কিন প্রেসিডেন্টের মধ্যে ব্যক্তিগত সম্পর্ক খারাপ নয়, তবে তিনি পারমাণবিক নিরস্ত্রীকরণ অর্জনের জন্য এটি ব্যবহার করার চেষ্টা করার বিরুদ্ধে ওয়াশিংটনকে সতর্ক করেছেন। তিনি বলেন, যদি এটি সেই উদ্দেশ্যে ব্যবহার করা হয় তাহলে এটি অন্য পক্ষের প্রতি উপহাস ছাড়া আর কিছুই নয়। তিনি উত্তর কোরিয়াকে পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানান।